শুরু হয়ে গেল বছরের শেষ চন্দ্রগ্রহণ। 2025 সালের এটাই শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে এই চন্দ্রগ্রহণ আপনারা দেখতে পারবেন। তবে চন্দ্রগ্রহণের সময় কি কি কাজ করবেন না এবং গ্রহণের সময় কি কি করবেন, এই নিয়ে জ্যোতিষশাস্ত্রের মতে কি বলা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চন্দ্রগ্রহণ একটি জ্যোতির্বিদ্যাগত ঘটনা, কিন্তু জ্যোতিষী শাস্ত্র ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। 2025 সালের শেষ চন্দ্রগ্রহণ 7ই সেপ্টেম্বর অর্থাৎ আজ হতে চলেছে। এই দিনটি ভাদ্র পদ মাসের পূর্ণিমা তিথি রয়েছে। চন্দ্রগ্রহণ রাত 9টা 57 মিনিটে শুরু হবে এবং ভোর 1টা 26 মিনিট পর্যন্ত চলবে। চন্দ্রগ্রহণের সময় সকলের কিছু বিষয় মনে রাখা উচিত, অন্যথায় গ্রহণ জীবনের ওপর বিরূপ প্রভাব কিন্তু ফেলতে পারে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের দিন কি করা উচিত এবং কি করা উচিত নয়, সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা জানিয়ে দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে চন্দ্রগ্রহণের দিন কি করবেন না, অর্থাৎ কি কি কাজ আপনারা করবেন না সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। যখনই চন্দ্রগ্রহণের সূতক বৈধ হবে তখন আপনার অনেক সতর্কতা অবলম্বন করা উচিত। বছরের প্রথম চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে এবং এর সূতকও কিন্তু বৈধ হবে। অতএব এই দিন আপনার নিম্নলিখিত ভুলগুলি করা উচিত নয়। চন্দ্রগ্রহণের দিন দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে নেতিবাচক শক্তি খুব সক্রিয় থাকে, তাই এই দিন ভুল করেও দেবদেবীর মূর্তি স্পর্শ করা উচিত নয়। এর পাশাপাশি ঘরের পুজোর স্থান লাল বা হলুদ কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। এই দিন আপনার তুলসী গাছ এবং অশ্বত্থ বা বট গাছ স্পর্শ করা থেকে এড়িয়ে চলা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি করলে আপনার পাপ কিন্তু হতে পারে। গ্রহণের দিন নেতিবাচক কথা বলা লোকের সঙ্গে দেখা করবেন না। এই দিন নেতিবাচক জায়গায় যাওয়া এড়িয়ে চলুন। এই দিন শারীরিক সম্পর্ক করা থেকে বিরত থাকুন। এটি করলে আপনাকে শারীরিক ও মানসিক সম্মুখীন হতে পারেন। গ্রহণের দিন বেশি কথা বলা এড়িয়ে চলুন এবং ভুল করে ঝগড়া বা তর্ক করবেন না। এটি করলে আপনার পারিবারিক জীবনের অসুখ অর্থাৎ সুখ কিন্তু চলে যেতে পারে। পাশাপাশি বলেছে এই দিন আপনার ছুরি, সুই বা কাঁচি ইত্যাদি ধারালো জিনিস ব্যবহার করা থেকে এড়িয়ে চলা উচিত।
চন্দ্রগ্রহণের দিন নখ, চুল ইত্যাদি কাটা শুভ নয় বলে বিবেচিত হয়। গর্ভবতী মহিলাদের এই দিন বাইরে যাওয়া এড়িয়ে চলা উচিত। এছাড়াও গর্ভবতী মহিলাদের ধারালো জিনিস কিন্তু ধরা উচিত নয়। অন্যদিকে দেখুন, এখানে পরিষ্কার বলেছে চন্দ্রগ্রহণের দিন কি করবেন, অর্থাৎ আগে তো জানিয়ে দিলাম কি কি করবেন না এবং কি কি এখন কাজ করলে আপনাদের শুভ হবে সে বিষয়ে জানিয়ে দিই। চন্দ্রগ্রহণের দিন দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই দিনে চাল, দুধ, ঘি, সাদা পোশাক, রূপো ইত্যাদি দান করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এই জিনিসগুলি দান করলে চন্দ্রদোষ দূর হয় এবং পূর্বপুরুষদের আশীর্বাদও কিন্তু পাওয়া যায়, এমনটাই কিন্তু জানা গিয়েছে। চন্দ্রগ্রহণের সময় মন্ত্র জপ করলে উপকার হয়। এই দিন শিবের মন্ত্র, বিশেষ করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এর পাশাপাশি আপনি চন্দ্রের মন্ত্র জপ করতে পারেন, যেমন এখানে পরিষ্কারভাবে সেই মন্ত্রটি কিন্তু দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন, ওম শ্রম শ্রীম শ্রম সহ চন্দ্র মাসি নম। তো এই মন্ত্রটি আপনারা করতে পারেন। গ্রহণের দিন ইষ্ট দেবতার মন্ত্র সেটা জপ করলেও শুভ ফল পাওয়া যায়, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এই দিন আপনি আপনার পূর্বপুরুষদের জন্য শ্রদ্ধা, জপ, যজ্ঞ এবং তর্পণ ইত্যাদি করতে পারেন। গ্রহণের সময় ধর্মীয় বই অধ্যয়ন করা শুভ বলে বিবেচিত হয়। গ্রহণ শেষ হওয়ার পর আপনার স্নান করা উচিত, এতে নেতিবাচকতা দূর হবে। গ্রহণের পর বাড়ির পুজো মণ্ডপ সহ পুরো বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে দিন। এবার চন্দ্রগ্রহণের চাঁদ লাল দেখাবে, যাকে ব্লাড মুন বলা হয়। আপনাদেরকে আগেই বলেছি যেই চন্দ্রগ্রহণকে ব্লাড মুন বলা হয়। এই চন্দ্রগ্রহণ 3 ঘন্টা 28 মিনিট 2 সেকেন্ড স্থায়ী হবে। তো বুঝতেই পারলেন, রাত 9টা 56 মিনিটে কিন্তু এই চন্দ্রগ্রহণ শুরু হবে, আর মাত্র কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। আপনারা কিন্তু রাত 1টা পর্যন্ত এই চন্দ্রগ্রহণ দেখতে পারবেন, অর্থাৎ মোট বুঝতেই পারলেন 3 ঘন্টা 28 মিনিট 2 সেকেন্ড পর্যন্ত স্থায়ী হবে এই চন্দ্রগ্রহণ। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।